নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত আমি আমাদের পরিবারে। আজকে এই ডুমুর আর চিংড়ি মাছের রেসিপি নিয়ে এসেছি। তার জন্য ডুমুর নিয়েছি, একদম কচি কচি ডুমুর নিয়েছি কিছুটা। তারপর ডুমুরগুলোকে এরকম জলের মধ্যে ছোটো ছোটো করে কেটে নিচ্ছি। জলের মধ্যে দিলে কষটা কষটা বেরিয়ে যাবে। আমি মানসী। যে সমস্ত বন্ধুরা ভিডিওটা দেখছেন একটা লাইক দেবেন, কমেন্ট করবেন। আর যে সমস্ত বন্ধুরা নতুন দেখছেন, যদি রেসিপিটা পছন্দ হয় সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখুন ডুমুরগুলো করে কেটে নিয়েছি, ভালো করে ধুয়ে ডুমুরটাকে সিদ্ধ করতে দিয়েছি। এখানে নিয়েছি চিংড়ি মাছ কিছুটা। চিংড়ি মাছগুলোকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে বেছে নিয়েছি। এবার কড়াইতে তেল দিয়েছি, তেলের মধ্যে লবণ আর হলুদ দিয়েছি অল্প পরিমাণ, দিয়ে চিংড়ি মাছগুলো ভেজে তুলে নেব। চিংড়ি মাছগুলো দিলাম, দিয়ে ভেজে তুলে নিচ্ছি। আর এখানে একটা মশলা করে নিচ্ছি। ধনে জিরে বেটে নিচ্ছি এক চামচ, বেটে তুলে নিলাম। এবার দেবো শুকনো লঙ্কা, শুকনো লঙ্কাটাও বেটে তুলে নেব। এখানে আমি লঙ্কাটার মধ্যে লঙ্কার যে বীজগুলো আছে বীজগুলোকে ফেলে দিয়েছি। আমরা যদি ঝাল খেতে চান সে অনুযায়ী বীজ দেবেন কিংবা ফেলে দেবেন। লঙ্কাটা বেটে তুলে নিলাম। এবার চিংড়ি মাছ ভেজেছিলাম, যে তেল ছিল ওই তেলে আর একটু তেল দিলাম, তিন থেকে চার চামচ। তেলটা হয়ে গেলে এক চামচ জিরে, একটা শুকনো লঙ্কা আর দিলাম গরম মশলা, এলাচ, দারচিনি, লবঙ্গ। ভালো করে কষিয়ে নিলাম। কষানো হয়ে গেলে একটা মিডিয়াম পেঁয়াজকে কুচি কুচি কেটে দিয়ে দিলাম। তারপর এখানে একটা ছোটো মতো আলুকে ছোটো ছোটো কেটে নিয়েছি, সেই আলুটাকে পেঁয়াজের সাথে ভাজতে দিলাম। একটু ভাজা ভাজা হয়ে গেলে এর মধ্যে দেবো পরিমাণ মতো হলুদ গুঁড়ো আর দেবো লবণ। দিয়ে ভালো করে কষিয়ে নেব। কষানো হয়ে গেলে এর মধ্যে যে লঙ্কাটা বেটে রেখেছিলাম সেই লঙ্কাটা দিয়ে দেব, লঙ্কা বাটাটা দিয়ে আরও একটু কষিয়ে নেব। এবার দেব ধনে জিরে বাটা যেটা বেটেছিলাম, টমেটো দিয়ে দিলাম একটা, টমেটোটাকে ভালো করে কষিয়ে নেব।
এবার চিনি দেবো এক চামচ। যেহেতু ডুমুর, ডুমুরটা একটু চিনি না দিলে ভালো লাগে না। এবার এক চামচ জিরে আর ধনে বাটা দেবো, আর দেবো আদা বাটা। দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। দিয়ে এবার ডুমুরগুলোকে দিয়ে দিলাম। ডুমুরগুলোকে দিয়ে ভালো করে কষিয়ে নেব। এবার চিংড়ি মাছগুলোকে ডুমুরের সাথে দিয়ে দিয়ে আর একবার ভালো করে কষিয়ে নেব। চিংড়ি মাছগুলোকে দিয়ে দিলাম। দিয়ে কষানো হয়ে গেছে। এবার গরম জল দিয়ে দেব। গরম জল দেবেন, ঠান্ডা জল দেবেন না, গরম জল দিলে আরও সুন্দর টেস্ট হয়। এবার গরম জল দেওয়ার পর একটা থালা ঢাকা দিয়ে দেবো। গ্যাসটাকে একদম লোতে রাখবেন দশ মিনিট মতো। তারপর দেখুন এটা হয়ে গেছে। এবার আলুগুলোকে একটু ভেঙে দেবো আর এক চামচ ঘি দিয়ে নামিয়ে নেব। আপনারা এটা দেখবেন রুটি লুচির সাথে একবার করে দেখবেন, ভাত পরোটা সবার সাথে খুব সুন্দর যাবে খেতে, খুব ভালো লাগে। ঘি দিয়ে দিলাম, আলুগুলোকেও ভেঙে দিয়েছি। এবার নামিয়ে নেব। নমস্কার বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর একবার অবশ্যই বানাবেন, দেখবেন সকলেই খুব খাবে।